Welcome back to my channel, welcome back to new another blogs. তো আজকের ভিডিওটা অ্যাকচুয়ালি অনেকদিন পর তোমাদের সঙ্গে ভিডিও আনছি। তো অ্যাকচুয়ালি বাড়িতে রয়েছে, আর বাড়িতে কি হচ্ছে সেটা শেয়ার করবো। এখন নিয়ে কীভাবে অ্যাক্টিং করছে সেগুলো তোমার সঙ্গে শেয়ার করবো। চলো দেখতে থাকো। আর এদিকে একটা কথা বলি, এই যে বড় মিয়া বসছে এদিকে, এই যে তোমরা অনেকটা ভিডিও দেখতে পাবে। বড় মিয়া বলছে এখানে বসে আছে। চলো তোমাদের সঙ্গে একটা কথা বলি। আমার মেয়ের কয়েকটা দুষ্টুমি, তো দুষ্টুমি তোমার সঙ্গে শেয়ার করি। চলো চলো দেখতে থাকো।
পৌঁছে যাবে।
আবার মুখে পাড়ে।
এ দাদা কই রে দাদা? কই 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 দাদা কই? মুড়ি খাবি যা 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 রে সোনু নিয়ে যা তো,
চ, যাবে না?
সোনু নিয়ে যা।
চ চ।
ভাব ভাব
মামা বুঝিয়া
মামা বুঝা
মামা ভুজিয়া
শালা হারামি আছে, হারামি আছে।
মামাম
তুই এদিকে আসবি, এই রাস্তা চিনে নেবে। এটা ওই দে দে কেমন বলছে, যেমনি করলো ঘরে দেখলি তো
মনে যাবি না? বসে যা,
সে বসবে,
সে বসবে।
বস।
সে না, সে বালতিটা ওইখানে দিলে ওখানটাতে উঠবে। ওর বাবা আছে না,
তাকে এই বালতি পড়ে যাবে, বালতি পড়ে যাবে, এদিকে টেনে এবার সে বস।
দে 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 দে,
নে, যা যা। আবার
তুই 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 সে বাস যা, তাকে বাস দে। আবাস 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 আবাস, তুই উঠে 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 পড়, উঠে পড়, এখানে বস।
তুই যা যা যা। শালা এক নম্বর হারামি।
এবার
দেখেছি দেখেছি
এরকম কর, আর কর মামাম।
এই চল ঘুরতে যাচ্ছি, যাবে?
না রাত্রে নয়, বলো সন্ধ্যার সময় যাবো না বাবা, রাত্রে না বাবা।
চল।
উমা মনগুলা जो
হ্যাঁ
আরে
এদিকে
এই যে চলে যাচ্ছে,
আর চলে গেল, চলে গেল।
যাচ্ছি, চল। যাবি তো ঘুরতে?
টাটা করে দে, টাটা করে দে, চাচা। হ্যাঁ বাহ,
চল বেলুন নিয়ে দেবো, বেলুন। হ্যাঁ
বেলুন এনে দেবো, চল যা।
বেলুন লেকে
যাবে না, টাটা করে।
চাচা করে দেবে, বেলুন এনে দেবে, চল যা।
ঘুরতে যাচ্ছি, ঘুরতে।
যাবি?
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কালী মাঠে
কালী মাঠে যাচ্ছি।
ওই তো
কালী মাঠে যাবি তো?
চ কালী মাঠে যাচ্ছি।
अब वो बैठेगा, आराम करेगा, आराम।
তাকে বলছি তুই হাফ প্যান্ট পরছিস না ফুল প্যান্ট? না ফুল প্যান্ট নেই, কিনুক তারপর পরবো।
ফুল প্যান্ট নে, ফুল প্যান্ট আছে, ফুল প্যান্ট।
দেখলে কালীবাড়িতে নাম বললে যাবে। দেখ, এ গলা ব্যথা করে।
हम्म।
গাইস অ্যাকচুয়ালি আমাদের মানে দিদার কাছে যেহেতু রয়েছে সেক্ষেত্রে বাড়িতে ছোটোখাটো চাউমিন করছে, আর কল্পনা ওইদিকে বসছে। আর এদিকে এই দিদাদের ছোট উনুন, এই উনুনের মধ্যে দেখো কল্পনা রান্না করছে, এই ছোট মানে চাউমিন রান্না করেছে। আর ওদিকে কি কাটছো তুমি?
শসা শসা।
শসা কাটছে। তো সেক্ষেত্রে খাওয়া দাওয়া করবো, আর সবাইকে দিয়ে দিয়েছে। আর দেন মামাম, মামাম কি করছে? আরে বাবা গো, মামাম পড়ে গেছে।
ধর ধর ধর, এই হলো, ধর, এই হলো, এই হলো।
মামাম দেখি তো, দেখি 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 মামাম দেখি, হ্যাঁ দেখি মামাম কি হয়েছে? এদিকে আয়, এদিকে আয়, তুই উল্টে পড়লি কেন বাবা? মামাম
उल्टा पड़ गया
ওই টাকা,
टूट गया।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
পালিয়ে যাচ্ছে রে।
মামা শুধু তার মুখের অবস্থাটা দেখো কেমন হয়েছে।
খাবে না চাউমিন?
হ্যাঁ চলো দেন তোমাদেরকে শেয়ার করবো, আর আমি খাওয়া দাওয়া করবো শেয়ার করবো, চলো দেখতে থাকো।
চাউমিন।
আর দেখতে পাচ্ছ, আর এদিকে কল্পনা আমাকে চাউমিন দেবে এবং একটা একটা করে সাজিয়ে দিচ্ছে। জানি না কেমন হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটা। চলো একটু যখন আমি খাওয়া দাওয়া করবো সেটা তোমার সাথে শেয়ার করবো আর দেখাই। চলো, খুব ভালো হয়েছে। আর দেখো অ্যাকচুয়ালি কি বলতো, চাউমিন বাইরে বাইরে খেলে আর খাওয়া যায়, কিন্তু সেরকম সত্যি ভালো লাগে না। আর আমি এইসব জিনিস বাড়িতে রান্না করে কিনে নিয়ে এসে হাতে বানানো রান্নাটা খুব ভালো লাগে, সেটা তোমার সাথে শেয়ার করলাম। চলো দেখতে থাকো এবং সবাই খাওয়া দাওয়া করবে, একটু একটু করে তোমার সাথে শেয়ার করবো। চলো।
তার আগের দিন রাতে আমি ব্লগটা শেষ করিনি, কারণ তারপরের দিন বৃহস্পতিবার ছিল এবং অগ্রহায়ণ মাসের ফার্স্ট বৃহস্পতিবার। আর সেই জন্য কল্পনা কী করছে, তুলসী মন্দির কাছে এবং সমস্ত ঠাকুরের কাছে ফুল মালা প্রসাদ আরও সব দিয়ে জাস্ট কী বলবো পুজো করছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আর সকালবেলা আমি চলে গেছিলাম ফুলের দোকানে, সেখান থেকে সমস্ত ফুল মালা সব নিয়ে এসেছিলাম। আর কীভাবে আলপনা করেছে দেখো গাছটার মধ্যে, সরি মানে পুরো তুলসী মন্দির এবং সমস্ত জিনিস খুব সুন্দর লাগছে। গাছ তোমাদের কেমন লাগছে একটুখানি কমেন্টের সাহায্যে জানিও। আর এখানে কল্পনা দেখতে পাচ্ছ অলরেডি স্টেপ বাই স্টেপ সমস্ত জিনিস কাজ করছে। চলো পুরো অংশ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। ভিডিওটা শেষ করার আগে আমি যেটা বলবো, আমার সঙ্গে থেকো। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নতুন একটা এপিসোড নিয়ে, নতুন একটা স্টোরি নিয়ে। ততক্ষণ তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি যেটা বলবো, আমার সঙ্গে থেকো। সবাই আমার সঙ্গে বলো, রাধে রাধে।